দেখুন বন্ধুরা, গ্রাম সাইডে কত কিছু হয়েছে, দেখেন কি লম্বা লম্বা পাট হয়েছে, দেখছেন? আমার বলছি না যে আমার বাপের বাড়ি গ্রামে, এই গ্রামের হাওয়াটাই কি ভালো লাগে। আমরা শহরে থাকি, শহরের হাওয়াটা কেমন দেখছেন? আর এই দেখেন পাশে লঙ্কা ক্ষেত, দেখছেন? এই যে লঙ্কার ফুল আসছে, লঙ্কাও ধরছে, দেখছেন? গ্রামের আবহাওয়াটা কত সুন্দর লাগে। ভাবছি যে আজকে সব কিছু আপনাদেরকে দেখাবো, কারণ হচ্ছে অনেক দিন পর আসছি বাপের বাড়ি। আজকে সব কিছু দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, পারলে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে গ্রামে আমার বাপের বাড়ি আর আমরা থাকি শহরে। দেখছেন পাটগুলা কি বড় বড় হয়েছে, গ্রামে পাট হয়, খুব পাট হয়। আমার বাপের বাড়ি এখান দিয়ে পাটও হয়, আলুও হয় আলুর সিজনে। এখন দেখেন পাট হচ্ছে আর লঙ্কা বুনছে, দেখছেন কি ভালো লাগতেছে। এই জন্য আপনাদেরকেও দেখাচ্ছি, আমিও ঘুরতেছি, আমার কি ভালো লাগতেছে এখানে। আর কিছুক্ষণ পরে তো চলেই যাব, ভাবলাম আপনাদেরকে দেখাই। দেখছেন লঙ্কা ক্ষেতটা কি সুন্দর লঙ্কা হয়েছে, দেখছেন? সময় পাই না আসার, তাই নিয়েও যাইতে পারি না। আমার বাপের বাড়ি থেকে নিলে পরে সব জিনিস যদি আমি নিয়ে যাই তাতে মনে হয় আমার ছয় মাস চলে যাবে। আলুর সিজনে আসলে আলু নেওয়া যায়, কারণ আমাদের এখানে অনেক আবাদ হয়, বুঝছেন? গ্রামে হলে তো হবেই, কিন্তু আমরা থাকি শহরে, কি করব। দেখেন এখানে একটা বাগান আছে, দেখছেন? ফরেস্টের মতো বাগানটা, সেই সুন্দর লাগতেছে। কারণ হচ্ছে আবার কবে আসবো, আবার আপনাদেরকে কবে দেখাবো, তাই ভাবলাম আজকে আপনাদেরকে এগুলা দেখাই। দেখছেন কি সুন্দর লাগে, আমার খুব ভালো লাগে। কিন্তু কি করব, যেখানে বিয়ে হবে সেখানে তো থাকতেই হবে। বাপের বাড়িও আসার সেমন সময় পাই না, বেশি দূরের রাস্তা না যদিও, কম কমই লাগে টাইম, কিন্তু তবু তো আসতে পারি না, নিজেরও তো সংসার আছে, একা মানুষ। আমার বাড়িতে তো এমনিও তো কেউ নাই, আমরা চারটা লোকই খালি, আমার ছেলে, দুই ছেলে, আমার বর আর আমি, চারটা লোক। এই দেখেন মিষ্টি কুমড়া লাগাইছে, এই দেখেন মিষ্টি কুমড়াগুলো কি সুন্দর হয়েছে, দেখছেন? কার কার বাপের বাড়ি গ্রামে কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। দেখেন এই যে এইটাতে আবার ইয়ে হয়েছে, কি বলে এটাকে, আমরা বলি কাকরোল, এই যে হয় না করলার মতো কাকরোলগুলা, ওগুলা দেখছেন গাছ ভর্তি, কি সুন্দর লাগতেছে, কি ভালো লাগতেছে, তাই না বন্ধুরা? গ্রামের আবহাওয়াটাই অন্যরকম। গরমও লাগতেছে, প্রচণ্ড গরম লাগতেছে। এমনি তো আপনাদেরকে বলছিলাম যে আমার সারা গায়ে গরম গোটা হয়ে কি অবস্থা হয়ে গেছিলো, কালো কালো ছাপ হয়ে গেছে, আমার মুখটা তো প্রচণ্ড একদম কালো ছাপ হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিও কিন্তু অবশ্যই দেখবেন, কারণ বেশিক্ষণ আর নাই, চলে যাব বাড়িতে। বাড়িতে তো যাইতেই হবে, বাড়িতেও কত কাজ আছে। ঠিক আছে, সুস্থ থাকুন, ভালো থাকুন, রাখি বন্ধুরা, টাটা।